সবাই ভালো আছো? হ্যাঁ আছি ভালো। বসো বসো। শুভ সকাল সবাইকে। তোমাদের সামনে কি মূল্যায়ন আছে না? কিছুদিনের মধ্যে মূল্যায়ন শুরু হবে, সামাসিক মূল্যায়ন যেটা বলে। আজকে পূর্বের ক্লাসে আমরা কি জানিয়েছি? হ্যাঁ, পূর্বের ক্লাসে আমরা কি জেনেছি? বিভিন্ন সূত্র নাকি? তার মধ্যে আমরা একটা সূত্র প্রমাণ করেছি, A plus B whole square সমান A square plus 2ab plus B square. আজকে আমরা সূত্র প্রমাণ করব দ্বিতীয় সূত্রটা, A minus B whole square সূত্রটা। যেহেতু বর্গের দুইটা সূত্র, একটা A plus B whole square আর একটা A minus B whole square. তাহলে আমরা A plus B whole square সূত্রটা প্রমাণ করেছি। আজকে আমরা কাগজ কাটার মাধ্যমে A minus B whole square সূত্রটা প্রমাণ করব নাকি? যেটা হলো বীজগণিতীয় রাশি সূচক অভিজ্ঞতার বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ, যেটা দ্বিপদী ও দ্বিপদী রাশির বর্গ, এই অংশে আমরা এটা প্রমাণ করব। যে সূত্রটা হলো A minus B whole square, এই সূত্রটা আমরা কাগজ কাটার মাধ্যমে প্রমাণ করবো আজকে। যেমন এটা কি নীল, নীল বর্গ না এটা, আর এটা কি বেগুনি, বেগুনি রঙের কাগজটা কি আয়তকার, তারপর টিয়া রঙের কাগজটা এটা আয়তাকার, আর এটা গোলাপি রঙের কাগজটা এটা বর্গাকৃতি। তাহলে আমরা প্রথমে ধরি এই বাহু, এটার দৈর্ঘ্য কি ধরবো? সম্পূর্ণটা দৈর্ঘ্য ধরবো আমরা কি এ ধরবো, আর এটা দৈর্ঘ্য ধরবো কত? এটা দৈর্ঘ্য ধরবো বি, আর এটা দৈর্ঘ্য বি, এটা না। তাহলে সম্পূর্ণটা থেকে যদি আমরা এটার বের করি, এটার ক্ষেত্রফল, তাহলে এ থেকে বি বাদ দিব না, তাহলে কত হবে? এটা কত হবে রে? A minus B whole square, এটা হবে না? হয় এ মাইনাস বি হবে, এ মাইনাস বি। এই বাহুটার দৈর্ঘ্য হবে এ মাইনাস বি। সম্পূর্ণটা যেহেতু এ, এ থেকে আমরা কি বি বাদ দিব, এ থেকে আমরা বি বাদ দিব, তাহলে কি হবে এ মাইনাস বি। এই কাগজটার এই বর্গাকৃতি সবুজ রঙের যেটা বা নীল রঙের কাগজটার বাহুর দৈর্ঘ্য হবে এ মাইনাস বি, তাহলে এটাও এ মাইনাস বি, এ পাশে এ মাইনাস বি, এ পাশে এ মাইনাস বি, তাহলে ক্ষেত্রফল কি হবে এ মাইনাস বি কত হবে ক্ষেত্রফল? A minus B whole square. আর এটার ক্ষেত্রফল কত হবে? এদের টিয়া রঙের কাগজ আয়তাকার ক্ষেত্রফল কি হবে? যেহেতু এটার দৈর্ঘ্য কত, এটার দৈর্ঘ্য যেহেতু এ মাইনাস বি, এটারও দৈর্ঘ্য এ মাইনাস বি, আর এটার প্রস্থ কত বি, তাহলে A minus B into B, এটা হবে কি ক্ষেত্রফল। এই টিয়া রঙের কাগজটার ক্ষেত্রফল হলো A minus B into B into B. আর এটার ক্ষেত্রফল কত হবে? এটার দৈর্ঘ্য যেহেতু এ মাইনাস বি আর এটার প্রস্থ কত বি, তাহলে A minus B into B, এটা হবে কি ক্ষেত্রফল। এই যে বেগুনি রঙের আয়তাকার কাগজের ক্ষেত্রফল হবে A minus B into B. আর এটার গোলাপি রঙের বর্গের কাগজটার ক্ষেত্রফল কত হবে? এটার দৈর্ঘ্য এ বি, এটার দৈর্ঘ্য বি, তাহলে বি বি গুণ করলে কত হবে? B square. এটা হলো গোলাপি রঙের কাগজের ক্ষেত্রফল। এই কাগজ কাটার মাধ্যমে আমরা এখন আজকে সূত্রটা প্রমাণ করব। এই যে কাগজ কাটার সূত্র অনুসারে পাই কি পাবো? সম্পূর্ণ না, এই যে এটা কি কোন কালার? নীল, নীল রং কাগজের ক্ষেত্রফল কি? এটা বর্গাকৃতি না? কত হবে? A minus B whole square. যেহেতু সম্পূর্ণটার ক্ষেত্রফল ছিল কি এ, সম্পূর্ণটার ক্ষেত্রফল এ, তাহলে এ থেকে আমরা বিটা বাদ দিব, তাহলে এটার দৈর্ঘ্য কত হবে? এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি বাহুর বর্গের ক্ষেত্রফল কি? বাহুর স্কয়ার, বাহু স্কয়ার, তাহলে A minus B whole square. এখান থেকে আমরা জানবো, ও এটা আসলো না, ও এটা এটা বাদ দিলাম, এ মাইনাস বি না,
এই সপ্তমে যারা পিকনিক যাবে আসছো? কজন? কে কে বলো তো?
তাহলে এটা হবে। হ্যাঁ, তাহলে সম্পূর্ণটা ক্ষেত্রফল কত হয়? এ সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য এ না, সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল এটা থেকে বিয়োগ হবে, বিয়োগ। সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল কি রে? সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য কি ছিল? এ। তাহলে এখান থেকে আমরা এটা বিয়োগ করব, এখান থেকে আমরা কি বাদ দিব? এটা বাদ দিব নাকি এটা বিটা বাদ দিব? এটুকু কত? বেগুনি, এটা বেগুনি না, বেগুনি আয়তের ক্ষেত্রফল, তারপর যোগ এই যে এটা টিয়া রঙের আয়তের ক্ষেত্রফল, তারপর কি যোগ গোলাপি, গোলাপি রং বর্গের ক্ষেত্রফল। এগুলো আমরা বিয়োগ করবো। সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল থেকে এগুলো বাদ দিব। তাহলে সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল কি? এ, যেহেতু সম্পূর্ণ বর্গের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ক্ষেত্রফল কত হবে? এ স্কয়ার মাইনাস, আর বেগুনি আয়তের ক্ষেত্রফল কত? A minus B into B, A minus B into B. তারপর টিয়া রঙের আয়তের ক্ষেত্রফল কত? A minus B into B plus, তারপর গোলাপি রঙের আয়তের ক্ষেত্রফল কি? বি স্কয়ার, এটা না? এ স্কয়ার মাইনাস, এটা গুণ করো, A B minus B square plus A B minus B square plus B square. তাহলে A square minus A B R A B যোগ করো, 2ab minus B square plus B square কাটা যায়, এই যে minus B square plus B square কাটা যায়, তাহলে কি থাকবে? A B R A B 2ab minus B square থাকবে। তাহলে এ স্কয়ার মাইনাস, এই মাইনাসটা গুণ করে দাও, 2ab minus minus plus B square. তাহলে অতএব আমরা কি লিখতে পারবো? A minus B whole square সমান A square minus 2ab plus B square. এটা প্রমাণিত। বুঝতে পারছো সবাই? তাহলে এভাবে আমরা কাগজ কাটার মাধ্যমে বিভিন্ন সূত্র প্রমাণ করতে পারবো। তাহলে আজকে ক্লাস এখানে সমাপ্ত। পরে নেক্সট ক্লাস আমরা পরে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।